ময়না পালতো ময়না তোতা পাখি যেটা কথা বলে পালতো একদিন সকালে বাহির হইতেছে ময়না বড় দামি হয় অনেক দামি পাখি তো বাহির হইতেছে তো ময়না জিজ্ঞাসা করতেছে মালিক কোথায় যাবে শিকার খেলতে যাব শিকার জঙ্গলে আমার ভাইদের সাথে দেখা হলে আমার একটা সালাম দিয়ে তো যখন জঙ্গলে ঢুকছে তো যে দেখতেছে কতগুলা ময়না ডালে বসা আছে তো নিজের ময়নাটার সালামের কথা মনে উঠছে তো ডাক দিয়া কইতেছে শোনো তোমাদের মতো একটা ময়না আমার বাড়িতেও আছে সে তোমাদেরকে সালাম দিছে এই কথা বলতে দেরি এই ময়না ডালের থেকে পড়ে মরতে দেরি হয় তার মন খারাপ হয়ে গেছে যে ওর সালামে এমন কি বিষ্ঠ মিশানো ছিল যে এত দামি দামি বারো তেরোটা ময়না মরে গেল তো শিকার না খেলেই বাড়িতে চলে আসছে তো ময়না জিজ্ঞাসা করছে মালিক এত তাড়াতাড়ি ফিরলে হাতে তো কোনো শিকার দেখি না তুই কথাই বলিস না বলে কেন তোর সালামে এমন কি বিষ ছিল যে তোর সাথীদেরকে সালাম দিতে দেরি মরতে দেরি হয় নাই এই কথা বলতে দেরি নিজের তো মরতে দেরি হয় নাই ওইটার সাথে সাথে মেলা তো খাঁচার দরজা খুলার সামনে নিয়ে বৈশা অনেকক্ষণ কাঁদছে না লড়েও না চড়েও না চক্ষুও খোলে না আর কতক্ষণ কানবে বাস ওইখানে তো ওইখানে লাইখা যেই উঠা দাঁড়াইছে ময়না বাস উরা যে চালে বসে গেছে তো বলছে এটা কি করলি আমার বন্ধুরা আমাকে খবর দিছে এক আমাদের মতো যদি বাগানে বাগানে করতে চাস তো মরার আগে একবার মরার ভান করে দেখ তুইও আমাদের সাথে উঠতে পারবি জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারবি ওইটা মরা ছিল না ও আমাদেরকে আমাকে চিঠি দিছে চিঠি বার্তা দিছে বার্তা দিছে এই জন্যই আল্লাহ কাছে যাদের বয়স হয়ে গেছে আর কত করে জান আল্লাহ কাছে পোড়া থাকেন জান আল্লাহ রাস্তায় পোড়া থাকেন মামনদেরকে বলবো জান জানে থাকেন ভাবেন মরার আগে মরা গেলাম তাইলে চিরদিনের মৃত্যুর থেকে বেঁচে যাবে জান্নাত মিলবে জান্নাত করবো তো পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বেলা।